এই শীতে ৪টি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না, তাহলে বিপদে পড়বেন। দ্বিতীয়বার গরম করলে এই ৪টি খাবার বিষে পরিণত হয়, যা অজান্তেই একসময় আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। নিজের কথা না ভাবলেও পরিবারের কথা ভেবে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এই ৪টি খাবার সম্পর্কে স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন তা সত্যি সকলের জানা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকের তথ্যগুলো শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের জন্য জীবন রক্ষাকারী হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার একটি পরিবারকে বড় ধরনের বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। আধুনিক বিজ্ঞান দীর্ঘ গবেষণার পর জানিয়েছেন কিভাবে আমরা অনেক সময় অজান্তেই নিজেদের পরিবারকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি। আজকের আলোচনায় আপনি তারই বড় প্রমাণ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা যারা আজ সুস্থ আছি তারা অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন, কারণ সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। সুস্থতার মূল্য বুঝতে হলে একবার হাসপাতালে গিয়ে দেখবেন মানুষ বাঁচার জন্য কত কষ্ট করছে, কত টাকা খরচ করছে, কত ব্যথা সহ্য করছে। তো চলুন আর দেরি না করে জেনে নেই কোন ৪টি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয়। তালিকার ১ নম্বরে রয়েছে ডিম। ডিম আমাদের প্রতিদিনের খাবারের একটি সহজলভ্য ও শক্তির উৎস। একে গরিবের প্রোটিনও বলা হয়। বিশেষ করে ব্যাচেলরদের কাছে ডিম যেন প্রতিদিনের ভরসা। কিন্তু সাবধান, ডিম অত্যাধিক তাপমাত্রায় পুনরায় গরম করলে এর পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায় এবং তা বিষাক্ত উপাদানে রূপ নিতে পারে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের বড় ঝুঁকি তৈরি করে। ২ নম্বরে রয়েছে রান্না করা তেল। আমরা অনেকেই ভাজা বা রান্নার পর তেল রেখে দেই, ভাবি পরে আবার ব্যবহার করব। কিন্তু এখানেই ঘটে সবচেয়ে বড় ভুল। একবার ব্যবহার করা তেল দ্বিতীয়বার গরম করলে এর ভেতরে টক্সিন তৈরি হয়, যা শরীরে প্রবেশ করে বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। এমনকি গবেষণায় দেখা গেছে বারবার ব্যবহৃত তেলে রান্না করলে ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রিয় দর্শক, ভুলেও রান্না করা তেল দ্বিতীয়বার ব্যবহার করবেন না। ৩ নম্বরে রয়েছে পালং শাক। পালং শাক আমাদের সবারই প্রিয়। এতে থাকে প্রচুর আয়রন, ভিটামিন ও মিনারেল। কিন্তু এ শাক একবার রান্না করার পর দ্বিতীয়বার গরম করা খুবই বিপজ্জনক, কারণ আয়রন দ্বিতীয়বার গরমে অক্সিডাইজড হয়ে ক্ষতিকর উপাদানে পরিণত হয়। এর ফলে হতে পারে নানা ধরনের রোগ ব্যাধি, এমনকি দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতা। ৪ নম্বরে রয়েছে ভাত। আমরা প্রায় বেশি ভাত রান্না করি আর পরদিন তা গরম করে খেয়ে নেই, মনে হয় কিছু হবে না, কিন্তু এটি হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর ভুল। ভাত দ্বিতীয়বার গরম করলে এর ভেতরে ব্যাকটেরিয়া দ্রুত জন্মায়, যা খাবারের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে। এর ফলে পাকস্থলীর সমস্যা, বমি, ডায়রিয়া থেকে শুরু করে শরীরে মারাত্মক রোগ।